এই যে
হ্যাঁ বৈশা পরে এই যে দেখো
সামিয়া ডলার না খা খা এই খায় আতে খায় এই যে খায় দেখছো খায় খায় খায়।
বস অনু বসলেই তো খাবো। এই যে তোমার আম্মুর কাছ থেকে কে করে খায়, এই যে খাইতেছে দেখছা।
আয় আজকে আমার এই কাঁচা বাজার না কত করে নিছে?
পারছো?
আল্লাহ, বাজার তো তাড়াতাড়ি নিয়েছো।
হ্যাঁ ধরো, অনেক কিছু ধরো,
কি কি বাজার? হম হইলো
সবকিছু মিক্সিং করা মাছ।
পালু না মাছের নাল দেখা যায়।
না না, এগুলা একশো পার্সেন্ট বিলের মাছ, হান্ড্রেড পার্সেন্ট বিলের মাছ।
হুম
এই যে তুমি দেখো এনে কি কি আছে, কি সাদা পোকা সাদা এনে ধুয়া না ভালো করে খালিতে।
সাদা ফকফকা মাছ। হুম
এই যে খালি ট্যাংরা, আর হলো এই যে দেখো কত বড় বড় ট্যাংরা, এই তাজাই তো।
এ তাজা
এই যে দাও, এই যে এই ট্যাংরার জন্যই কিন্তু বেশি দাম নিচ্ছে বুঝছো।
কয়টা ট্যাংরা?
আর আর এই যে নুনদা আছে কয়টা,
তিনটা ট্যাংরা, দুইটা নুন্দা।
হ্যাঁ দাম নিচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা কেজি, এক কেজি মাছের দাম।
তাই এ তুই হাজার নগো।
আর এই পুঁটিটি খালি আলাদা করো বক পাখির নিকে, ঠিক আছে? আর ট্যাংরা এগুলো খাওয়ার জন্য, ঠিক আছে আসমা?
হুম হ্যাঁ
আর বক পাখির জন্য পুঁটিটি, সবটি সবটি পুঁটি না তো।
ব্যাগটা তো উঠি।
কাঁচা বাজার রাইখে খালি মাছ নিয়ে এসে পড়ছ,
আজকে আমার এই কাঁচা বাজার না কত করে নিছে?
অনেক দাম নিচ্ছে। কাঁচা বাজারের দাম তো সব সময় বেশি।
এই যে মূল্য কয় রেহা লাউ, কয় রেহা স্বামী রাতে ফুলকপি এটা ব্যান্ডের।
এই যে আমাদের সামেরাতে যেটা, এগুলো হলো আশি টাকা কেজি। হ্যাঁ একশো একশো পাঁচ টাকা দাম আইছে, একশো টাকা নিছে।
বাবা এই দুইটা
হ্যাঁ আর হলো যে মূলা দুই আটি পঞ্চাশ টাকা, দুই আটি পঞ্চাশ।
পঞ্চাশ।
আর লাউডা, লাউডা হচ্ছে করে লাউডা দিছিল না কথা, স্বাদের লাউ।
মূলা তো মূলা তো ওই না বড় নেই
আর এই স্বাদের লাউ নিচ্ছে হইলো ষাট টাকা, মিলতি রাইকা নিছে স্বাদের লাউ।
স্বাদের লাউ। এটা কি কুমড়া আছে নাকি বাত্তি?
কমলা কমলা বাড়তি হইলে কইছে যে টাকা রিটার্ন দিব।
তাহলে দিয়ে কোন বেশি বাইরে
হ্যাঁ বেশি বাইরে হইলে দোকানদার দিয়া মুজে, কোনো সমস্যা নেই।
মূলা জিনিস এক সাইজের না।
না এক সাইজের মূলাই তো কি হয়েছে,
হ্যাঁ এই যখন দুইটা তিনটা চারটা মূলা বড় আর একটা ছোট, এই ছোট আর দি
অনেক বড় বড়, পঞ্চাশ টাকা নিছে। চলবো নি মাছ ওইগুলো আলাদা করে নাও আগে,
এই যে দেখো আলাদা করছি।
বক পাখির নিয়ে আলাদা করছো।
হ্যাঁ
ওই বড় বড় কয়টা খালি ই করো, আর সামিয়ার ভাইজা দাও, আর ওই যে ওডি,
এই যে এডি হলো রান্নু আমরা, এই যে bok pakhi আর এই সামিয়া বাজা।
আর ওডি বক পাখির জন্য। হ্যাঁ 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 হুম
ওটা bok pakhi খাবো। মানে চাল বড় বড় ফুটি দেখছে আর এটা রুশ নাই।
হুম বড় বড় ফুটিতে তোর লেগে আনছি, খা, হাতে নেই ঠেলা দে। ওই যে আমাদের সামিয়া দিতেছে আবার। সামিয়া ওই যে তোমার কাছ থেকে খাবো না সামিয়া, রাগ করে।
আমি আর না ছোট্ট।
তোমার কাছ থেকে খাবো না, তোমার কাছে রাগ করে।
এই যে দাও সামিয়া, এই যে দাও দেখাবি?
সামিয়ার হাতে দাও একটা দিই, সামিয়া খাওয়াই খো।
এই যে বহ না বহ বহ বহ।
ও করলেও না, ও করলে আবো বসন লাগবো, বসানো।
এই যে
হ্যাঁ বইসে পরে এই যে দেখো কে
সামিয়া ডলার। খা
বসানো, বসলেই তো খাবো। তোমার আম্মুর কাছ থেকে কে করে খায়,
খায়, হাতে খায়, এই যে খায়, দেখছো খায় করে খায়।
এই যে খাইতেছে দেখছা।
দাঁড়া, আয়
আও যা যা খাগা, হাত তিনে খাগা, হাত তিনে।
আয়।
ওয়াও, খুবই অসাধারণ ভাবে খাইতেছে আসমা, খাইতেছে। সামিয়া তোমার হাত তিনে কিন্তু তুমি খাও না, এই যে কেতাছে আরেকটা খাও সামিয়া, আরেকটা দাও তোমার হাতে নাও একটা দিই।
সামিয়া ডলার বগে ডরে না সামিয়া।
পুঁটি মাছ দাও তোমার হাত তিনে, মানে বস তাইলেই খাবো না, বস।
আমার বুকল বয় বয় নিখানে বহ না, নিখানে বহ।
হ্যাঁ হ্যাঁ ওইখানে বস তাইলেই দেও, একাই নিব দেহলা।
আয় এরপর দেখাই
এই যে এবার সামিয়ার কাছে যাইতেছে, সামিয়া দেখি কি রকম করে, কিচ্ছুই খাবো না, কিচ্ছু খাবো না, আল্লাহ নিয়ে যাবো, কিচ্ছুই খাবো না, ধরে থাকলেই খাবো।
আরে ধরে থাক, আরে ধরে আরে ধর বহ।
ওই যে দেখো তোমার আম্মুর কাছ থেকে কিভাবে খায়, যা।
ও
আর খাওয়া কি হয়ে গেল নাকি?
আহ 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 সামিয়া রাতে আবার নই স্যার, খাবার দিল না সামিয়া।
না ওই হাত থেকে নেই দেখছো কি রকম করে। ও
আমার আগুন দিয়ে দেবো না তার। আর খাবি?
টপ টপ হয়ে খাইতেছে।
এটা দিলে তো এটা দেন যাবো না, সামনে ভাই খাবো।
হ্যাঁ ওটা সামিয়া বড়টা খাবো নি, বাজি খাবা তাই কি তুমি খাবা? বগের মাছ বলে সামিয়া খাবো না, বগের মাছ না তো
বড় খা করুন না দি, দা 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 খাবি?
কুটুনারি খাবো না, না দে না,
দেখছো কে করে খাবো না? হ্যাঁ
আশা দিও না, ওগুলো সামিয়ার ভাইজা দিল, ওইগুলো দিও না।
দেখছো
আর অন্যতা দাও, অন্যতা দাও,
না করো নে।
কুটুনা তো তোরে দিব না, ওই যোগ লেখা। খা খা খা,
মনে করছে যে হুদাই করে।
আশা দিছ যখন রাগ করছি। ও রে বাপ রে বাপ, কিভাবে ঠেলা দেয় দেখছ? আও আও, নিচে একটা বড় বড়।